ভূমি, আকাশ, জল, ভারতের ত্রিশক্তির ধারাবাহিক পাশে নাস্তানাবুদ পাকিস্তানের রক্ষণভাগ। পাকিস্তানে অল আউট প্রতিরক্ষা আক্রমণে ভারতের বায়ু সুরক্ষা দুর্ভেদ্য দুর্গ ডিঙোতে পুরোপুরি ব্যর্থ ইসলামাবাদ বাহিনী। গত আট ও নয় মের মধ্যবর্তী রাতে পাক বাহিনী একের পর এক ড্রোন ও অন্যান্য অস্ত্র হানা চালিয়ে গিয়েছে। এছাড়াও জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর চুক্তি লঙ্ঘন করে গোলাবর্ষণ চালিয়ে যাচ্ছে পাক বাহিনী। ভারতীয় সেনার পক্ষ থেকে প্রতিটি হামলার যোগ্য জবাব দেওয়া হয়েছে। সেনার আকাশপথ সুরক্ষা ব্যবস্থা অত্যাধুনিক যুদ্ধাস্ত্র প্রযুক্তি মোতায়েন করে সক্রিয় বদলা নিয়েছে, যেমন L seventy guns, Z U twenty three M M system, Schilka system এবং ড্রোন খতম করার বিশেষ ক্ষমতা সম্পন্ন ব্যবস্থা মোতায়েন করা হয়েছে উধমপুর, সাম্বা, জম্মু, আখনুর, নাগরোটা এবং পাঠানকোটে। আকাশ সুরক্ষা ব্যবস্থা কাকে বলে? আকাশপথে শত্রুপক্ষের যে কোনো বিমান, ক্ষেপণাস্ত্র, ড্রোন ও হেলিকপ্টার ধ্বংসকারী ব্যবস্থাকে বলা হয় এয়ার ডিফেন্স সিস্টেম বা আকাশ সুরক্ষা ব্যবস্থা। এই সুরক্ষা ব্যবস্থায় বেশ কয়েকটি স্তরে শত্রুপক্ষের অস্ত্র বা হামলা বিনষ্ট করা হয়, যার মধ্যে রাডার সিস্টেম অর্থাৎ হানাদারি হতে চলেছে এ সংক্রান্ত তথ্য, কোথায় অবস্থান করছে শত্রুর অস্ত্র তা সুনির্দিষ্ট দিক নির্ণয় এবং মূল কাজ হলো তা নিখুঁত নিশানায় এনে ধ্বংস করা। এই সিস্টেমের মূল ও প্রাথমিক কাজ হলো শক্তিশালী রাডার ব্যবস্থা, যা নিশানার মধ্যে চলে এলে শত্রুপক্ষে বিমান, হেলিকপ্টার ও ড্রোনকে চিহ্নিত করে। এই একই ব্যবস্থা প্রয়োগ করা হয় নৌবাহিনীতেও। রাডারের চোখে যেই মাত্র ধরা পড়ে কোনো হানাদারির সম্ভাবনা, তখনই সজাগ হয়ে ওঠে ভূমির থেকে আকাশপথে হামলার ক্ষেপণাস্ত্র। চিরাচরিত যুদ্ধে রাডার ধরা পড়া অস্ত্র বা হামলার দিকে তাক করা হয় এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। এই ক্ষেপণাস্ত্রগুলি বিভিন্ন পাল্লার হয়ে থাকে, যেমন স্বল্প, মাঝারি, দূরপাল্লার। অত্যাধুনিক প্রযুক্তিতে গাইডেড বা অব্যর্থ নিশানাভেদী ক্ষেপণাস্ত্র রয়েছে ভারতের হাতে। এতে কম্পিউটার প্রোগ্রামিংয়ের মাধ্যমে ক্ষেপণাস্ত্রকে নিশানা বেঁধে দিলে তা শত্রুপক্ষের বিমান, কপ্টার, ড্রোন যাই হোক না কেন তাকে ধাওয়া করতে থাকে। এছাড়া রয়েছে ভ্রাম্যমাণ আকাশ সুরক্ষা ব্যবস্থা বা মোবাইল এয়ার ডিফেন্স সিস্টেম, যা ফরওয়ার্ড পোস্টে যাত্রীকারী সেনাদলের সঙ্গে থাকে। এটি অত্যন্ত সহজ, গাড়িতে করে টেনে নিয়ে যাওয়া সক্ষম কামান। এতে নিজস্ব রাডার ব্যবস্থা থাকে। ক্ষেপণাস্ত্র ও চালানো সিস্টেম যুক্ত এর প্রযুক্তি। ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম অস্ত্রপাতি। ভারতীয় বাহিনীর কাছে বহুস্তরীয় এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, যার মধ্যে রুশ, ইসরায়েলের ছাড়াও দেশীয় প্রযুক্তির কৌশলে তৈরি আকাশ রয়েছে, যেগুলি পাকিস্তানি বকলমে চীনের ব্যবস্থা থেকে অনেক বেশি কার্যকরী। যেমন এস ফোর হান্ড্রেড হলো তিনশো আশি কিমি পাল্লার। দু হাজার আঠেরো সালে অক্টোবরে রাশিয়ার সঙ্গে এক অস্ত্র চুক্তিতে চল্লিশ হাজার কোটি টাকায় হাতে পেয়েছিল ভারত। বারাক আট M R surface to air missile হল সত্তর কিমি পাল্লার। ইসরায়েলের সঙ্গে যৌথ প্রকল্পে তৈরি হয়েছে তিরিশ হাজার কোটি টাকায়। ভারতীয় সেনা, বিমান ও নৌবাহিনীতে প্রচুর সংখ্যায় আনা হয়েছে এই ক্ষেপণাস্ত্র। দেশীয় ক্ষেপণাস্ত্র আকাশ হল পঁচিশ কিমি পাল্লার। ভারতীয় বিমান বাহিনী ও সেনার কাছে এটা রয়েছে। স্পাইডারের পাল্লা পনেরো কিলোমিটার। ইসরায়েলের কমা গোছের দ্রুত সাড়া দেওয়া বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র।
আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণ প্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।